কথা ধারাবাহিকে জুটি বাঁধেন saheb bhattacharya ও susmita dey. বর্তমানে কথার সুবাদে এই জুটির জনপ্রিয়তা শীর্ষে। অসংখ্য অনুরাগী দুজনের, আর দুজনের রসায়ন নিয়ে চর্চার তো কোনো অন্ত নেই। শোনা যায় দুজনের প্রেম নাকি রিয়েল লাইফকে টপকিয়ে পৌঁছে গেছে রিয়েলেও, মানে বাস্তবেও প্রেম জমে ক্ষীর সাহেব সুস্মিতার। শনিবার সকালে সাহেব তার সোশ্যালের পাতায় হানি সিং এর কনসার্টের পাশের ছবি দেন। ফলে তার অনুরাগীরা জেনে গেছিলেন অভিনেতা থাকছেন রাতের প্রোগ্রামে। কিন্তু সকলকে চমকে দিয়ে হানি সিং এর কনসার্টে একসাথে হাজির হন সাহেব সুস্মিতা, যা তাদের প্রেম চর্চাকে আরো বাড়িয়ে তুলেছে। সুস্মিতা নিজেই তার সোশ্যালের পাতায় শেয়ার করেন সেসব মুহূর্ত। একেবারে টুইনিং করে সাদা পোশাকে পৌঁছেছিলেন সাহেব সুস্মিতা। সাদা রঙের শর্ট ফ্রকে দেখা গেছে সুস্মিতাকে, সাথে ছিল কার্লি হেয়ার, যেন এক বারবি ডল। আর সাহেবকে পাওয়া গেল কালো রঙের ট্রাউজার্স আর সাদা শার্টে। সুস্মিতার পোস্টে দেখা গেছে দুজনের যুগলে ফটো, হাতে মকটেলের গ্লাস আর মুখে এক গাল চওড়া হাসি। সাহেব সুস্মিতার একে অপরকে তুলে দেওয়া ছবিও পোস্ট করেন সুস্মিতা তার নিজেরই পেজ থেকে, যেখানে সাহেবের সিঙ্গেল ফটো তিনি পোস্ট করেছেন, যা অভিনেত্রী নিজেই তুলেছেন।